আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে একটি সঙ্গীত গাইব। সঙ্গীতটি উৎসর্গ করছি নারায়ণগঞ্জ চার আসনের এমপি পদপ্রার্থী জামিয়া মাদানিয়া বারিধারার সম্মানিত শাইখুল হাদিস ও মুহতামিম হজরতুল আল্লাহ মুফতী মনির হোসাইন কাসেমী হাফিজাহুল্লাহ রাহা এর উদ্দেশ্যে। সঙ্গীতটি আমি লিখেছি এবং সুর করেছি।
আপনার পরিচয় সংক্ষিপ্তভাবে দিলে ভালো হয়।
কারা নির্যাতিত মজলুম জননেতা মুফতী মনির কাসেমী, যার দিকে চেয়ে আছে নারায়ণগঞ্জবাসী, চেয়ে আছে গোটা দেশ আর আগামী। কারা নির্যাতিত মজলুম জননেতা মুফতী মনির কাসেমী, যার দিকে চেয়ে আছে নারায়ণগঞ্জবাসী, চেয়ে আছে গোটা দেশ আর আগামী।
কারা নির্যাতিত
মুফতী মনির হোসাইন কাসেমী, যাও এগিয়ে যাও সম্মুখে তুমি। মুফতী মনির হোসাইন কাসেমী, চির নির্ভীক তুমি চির সংগ্রামী। কারা নির্যাতিত মজলুম জননেতা মুফতী মনির কাসেমী, যার দিকে চেয়ে আছে নারায়ণগঞ্জবাসী, চেয়ে আছে গোটা দেশ আর আগামী।
মজলুম জননেতা
মুফতী মনির হোসাইন কাসেমী, যাও এগিয়ে যাও সম্মুখে তুমি। মুফতী মনির হোসাইন কাসেমী, চির নির্ভীক তুমি চির সংগ্রামী। দুর্নীতি চাঁদাবাজি অন্যায় অনিয়ম আর বিচার রুখতে হলে আজ খুবই দরকার তোমার মতো আলিম রাহবার। দুর্নীতি চাঁদাবাজি অন্যায় অনিয়ম আর বিচার রুখতে হলে আজ খুবই দরকার তোমার মতো আলিম রাহবার। মুফতী মনির হোসাইন কাসেমী, যাও এগিয়ে যাও সম্মুখে তুমি। মুফতী মনির হোসাইন কাসেমী, চির নির্ভীক তুমি চির সংগ্রামী।
অগণিত মানুষের এবারের কামনা, দিকে দিকে আলিম প্রতিনিধি। ইনসাফ সুশাসন সমাজের উন্নয়ন, উন্নতি অগ্রগতি সমৃদ্ধি। অগণিত মানুষের এবারের কামনা, দিকে দিকে আলিম প্রতিনিধি।
অগণিত মানুষের।
ইনসাফ সুশাসন সমাজের উন্নয়ন, উন্নতি অগ্রগতি সমৃদ্ধি। মুফতী মনির হোসাইন কাসেমী, যাও এগিয়ে যাও সম্মুখে তুমি। মুফতী মনির হোসাইন কাসেমী, চির নির্ভীক তুমি চির সংগ্রামী। মুফতী মনির হোসাইন কাসেমী, যাও এগিয়ে যাও সম্মুখে তুমি। মুফতী মনির হোসাইন কাসেমী, চির নির্ভীক তুমি চির সংগ্রামী।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।